আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিচ্ছেন, অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে গিয়ে দেখা যাচ্ছে আপনাদের এরকম একটি সমস্যা দেখা দিচ্ছে। অনেকেই প্রশ্ন করেছেন যে এটা কি আপনার সমস্যা নাকি এটা ওনাদের ওয়েবসাইটের সমস্যা? হ্যাঁ, এটা ওনাদের ওয়েবসাইটের সমস্যা। কারণ হচ্ছে ওয়েবসাইটে অনেকেই একসাথে ট্রাই করার কারণে এটা অনেক সময় লোডিং নেয়। তো আপনার এইটাতে কোনো সমস্যা না, আপনি হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি সব সময় ঠিকঠাক আবেদন করেছেন, সরি আপনার পিন নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি ঠিকঠাক দিয়েছেন, তারপরেও হচ্ছে এরকম সমস্যাটা দেখা দিচ্ছে। আমিও অনেকবার ট্রাই করেছি, বাট আমার এরকম একটি সমস্যা দেখা দিয়েছে। এখন আমি আপনাদের এটার সমস্যার সমাধান কি সেটা দেখাবো। তো শুরুতেই আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর N U admit card download এটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচের দিকে একটু চলে আসব। চলে আসার পর honours application log in click here, এটাতে একটা ক্লিক করে দেব। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি লিখে দিবেন, আমি লিখে নিচ্ছি, এবং নিচে দিবেন হচ্ছে আপনার পিন নাম্বারটি। এখানে আপনার পিন নাম্বারটি লিখে দিবেন। পিন নাম্বার লেখা শেষ, এখন লগ ইনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে অনেক সময় লোডিং নিচ্ছে। যখন দেখবেন যে আপনি একটু বেশি সময় লোডিং নিচ্ছে, তখন হচ্ছে এটা দেখাবে হচ্ছে আপনার invalid application I D or pin number, এই সমস্যাটা আপনার আসবে। এখন আমরা দেখব যে আমার আসলে এই সমস্যাটা আসে কিনা। অনেকক্ষণ অপেক্ষা করার পর এইখানে দেখা দিয়েছে invalid application I D or pin number. এখন আমরা এটার সলিউশন কি সেটা খুঁজে বের করব। আপনাদের যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে আমার এই ভিডিওটি ফলো করুন, আর যদি আপনারা সফলভাবে ডাউনলোড করতে পারেন তাহলে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এই ট্যাবটাকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি আবার পুনরায় অন্য একটি জিমেল দিয়ে লগ ইন করব। আগে আমি এই জিমেলটি দিয়ে লগ ইন করেছি, এখন আমি পাশের জিমেলটি এই জিমেলটি দিয়ে লগ ইন করব। সার্চ অপশনে আমরা পুনরায় সেম অ্যাড্রেসটি লিখে দেব। লিখে দেওয়ার পর এখানে হচ্ছে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাব, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড লিখে দেব। তারপর লগ ইনে ক্লিক করব। এই যে দেখেন চলে আসছে। আপনাদের যদি এরকম সমস্যা হয়, প্রথমবারে যদি না আসে তাহলে আপনারা বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ চলে আসবে। তারপর হচ্ছে এইখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড পিডিএফ, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে এরো চিহ্নটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিপ, এইখানে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমরা প্রিভিউ করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার এডমিট কার্ড। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনাদের যদি এইখানে এরকমভাবে না আসে তাহলে হচ্ছে আপনারা বারবার ট্রাই করেন, বিভিন্ন জিমেল দিয়ে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা সফলভাবে ডাউনলোড করতে পারবেন।